আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে গ্রাম থেকে চলে এসেছি মতিঝিল থেকে আজকে মিরপুর পর্যন্ত মেট্রো রেলে ভ্রমণ করার ইচ্ছা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা মতিঝিলে অবস্থিত। আমি যেহেতু ইতিপূর্বে কখনো ব্লগ করিনি, তাই অনেকটা আনইজি ফিল করতেছিলাম, অনেকটা লজ্জাও পাচ্ছিলাম বটে। আর আমরা টিকিট করে ফেলছি, এ হলো আমাদের টিকিট। আর আর এই যে টিকিটের উল্টা পাশ, আমরা সিঁড়িতে আছি। অবশেষে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। অবশেষে আমরা মেট্রো রেলের প্ল্যাটফর্মের পাশে এসে দাঁড়ালাম ট্রেনের অপেক্ষায়। ট্রেন যে কখন আসে, ট্রেন কখন, ওই তো যাক ট্রেন চলে আসছে। যদিও আমি দীর্ঘদিন যাবৎ ঢাকায় থাকি, তবুও মেট্রো রেলে ওঠার আগ্রহ কেন জানি জাগ্রত হয় নাই। আজকে তিন মাস পরে ঢাকায় আবার আসার পরে আজকে যে আগ্রহ আগ্রহ জন্মেছে এমনটা নয়, বরং সময় বাঁচানোর জন্য অনেকটা বাধ্য হয়েই মেট্রো রেলে ভ্রমণ করা। ট্রেন এসে গেছে, এখন আমরা ট্রেনে উঠবো। যাত্রীরা নেমে যাচ্ছে।
যাক, ওইটা বসে পড়ছি ট্রেনের মধ্যে। এখন কখন যে ছাড়ে, আশেপাশের মানুষগুলো কেমন সবাই জানি গুমুট হয়ে আছে, মানে সকাল সকাল অফিসে যাইবো মনে হয় দেরি হয়ে গেছে, বসে ঝাড়ি খাইবো, এই জন্য সবার মাথায় পেরেশানি। যাক, অবশেষে চলে আসলাম, দেখি ছাড়ে কিনা। এই এই ছেড়ে দিছে, ট্রেন ছেড়ে দিছে, ছেড়ে দিছে। মিরপুরের দিকে আগাই দিছি আমরা। ট্রেন ছেড়ে দিছে। ও আচ্ছা আচ্ছা, বুঝছি, আপনারা কতদূর ট্রেনেরও আওয়াজ শুনবেন। ঠিক আছে, শুনেন।
গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন শেওড়াপাড়া।
আপনারা পিছনেও দেখবেন, তাহলে দেখেন।
যাক, আমরা অবশেষে সফর করে ফেললাম। ছোটোখাটো একটা সুন্দর সফর ছিল। মাত্র ছাব্বিশ মিনিট সময় লাগছে এই মতিঝিল থেকে মিরপুর আসতে। আপনারা যারা সময় বাঁচাইতে বাঁচাইতে চান তারা ওইভাবে কাজে লাগাইতে পারেন। আর যারা যারা ভিডিও দেখছিলেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের আমাদের পাশেই থাকবেন। যারা যারা ভিডিও এই ধরনের ভিডিও দেখতে চান বা ছোটো ছোটো ট্যুর, আরও বিশেষ করে এই চ্যানেলটিতে ইসলামিক ভিডিও আপলোড করা হয়, আপনার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।